তোমাদের জন্যই আসলে বাংলাদেশ বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি এত বড় আয়োজন করেছে। আজকে উপজেলা হলো, এরপরে জেলা হবে, জেলার পরে বিভাগ হবে। তাহলে আগামী বাইশ তারিখ যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে সেসব অধ্যক্ষ এবং পরিচালক দৃষ্টি আকর্ষণ করছি, আগামী বাইশে ফেব্রুয়ারি কালেক্টরেট স্কুল মাঠে জেলা পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে। শুধু প্রথম এবং দ্বিতীয় সেখানে অংশগ্রহণ করবে। সকাল দশ ঘটিকার মধ্যে কালেক্টরেট স্কুলে আমরা সবাই চলে আসবো। ইতিমধ্যে আমাদের কাছে রেজাল্টও চলে আসবে, আমরা সবাই চলে আসবো। আমরা সবাই যেন পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে থাকি করি এবং সম্মানিত যেসব অভিভাবক আছেন, অভিভাবক শিক্ষার্থীরা যেন মোবাইল নিয়ে না খেলে। মোবাইল খেলা বাচ্চা শিক্ষার্থীদেরকে বিরত রাখতে হবে, মাঠে খেলাধুলা শিক্ষার্থীদের খেলতে দিবেন। আমি আবারও আজকের এই সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করে বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি লালমনিরহাট সদর উপজেলার নেতৃবৃন্দকে। এবং আগামী বাইশ তারিখ প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারী জেলা পর্যায়ে অংশগ্রহণ করবে। পাঁচ উপজেলা থেকে আসবে প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়। সেদিন জেলা পর্যায়ে হবে, সবাই আমরা সেদিন অংশগ্রহণ করব। আবারও এত সুন্দর আয়োজন করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে, শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, অনেক অভিভাবকও আছেন, আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আপনারাই হলেন মূল, আপনারা যদি না আসেন তাহলে শিক্ষার্থী আসবে কেমন করে? সবারই অংশগ্রহণমূলক এই অনুষ্ঠানটি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদেরও জানাই। পাশাপাশি আমরা আজকে যারা খেলা পরিচালনা করলেন, পরিচালক কিন্তু আমাদের শিক্ষকরা এবং অধ্যক্ষ কিন্তু ওনাদেরকেও ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। সর্বশেষে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, ধন্যবাদ প্রকাশ করে দিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।